আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। শর্ট একটা ভিডিওর মাধ্যমে কিছু ইউনিক প্রোডাক্টের দাম বলবো। ওভার the door hanger 6 হুকের দাম পড়ছে তারপরে এই হ্যাঙ্গারটা ওয়াশরুম, কিচেন কিংবা দরজার পেছনে আপনারা হচ্ছে ড্রিল করে লাগাতে পারবেন।
মাত্র 500 টাকা। সব আলাদা আলাদা করে রাখতে পারবেন। হ্যাঁ দেখেন, মাত্র 1150 টাকা,
8 হুক দাম পড়বে 1150 টাকা। প্লেট র্যাক একটু ছোটোর মধ্যে চাইলে দাম পড়বে অ্যান্ড প্লেট র্যাক একটু বড়োর মধ্যে হ্যাঁ 850 টাকা।
750 টাকা। আপেল পুলপের সবই রাখতে পারবেন। যারা নেবেন মাত্র 850 টাকা।
তারপরে এটা অ্যাকচুয়ালি বাসা বাড়িতে আমরা দেখি বেসিনের সামনে আয়নার নিচে লাগাতে, বাট আপনারা কেউ চাইলে কারো অ্যাপার্টমেন্টে আপনারা এরকম 3-4টা একসাথে নিয়ে রান্নাঘরের দেয়ালেও লাগাতে পারেন, সেক্ষেত্রে মশলার জারটা রাখতে পারবেন।
তার পাশে SS এর একটা আছে, এটা দেখতে পারেন,
এগুলোর দাম পড়ছে হ্যাঁ ওকে, নন ম্যাগনেট SS।
সম্পূর্ণ SS কিন্তু। এটা যারা নেবেন মাত্র 1250 টাকা রাখা যাবে, নন ম্যাগনেট।
আচ্ছা, চপিং বোর্ড দাম থাকছে
পাশাপাশি আপনার এখানে আছে স্টিলের চপিং বোর্ড, দেখেন পিছনে কিন্তু ফাইবারে, ঠিক আছে, এখানে নষ্ট হওয়ার কোনো পয়েন্ট হ্যাঁ, যারা নেবেন মাত্র রাখা যাবে 1750 টাকা।
2 in 1 1750। বড় সাইজটা 1950 টাকা।
সবথেকে বড় সাইজটা যারা নেবেন 1950 টাকা।
সো আমরা যারা হচ্ছে আপনার কাছ থেকে মুভিং এই গ্লাস হোল্ডার নিব, দাম
সম্পূর্ণ SS যারা নেবেন মাত্র 1250 টাকা। এটা যারা নেবেন মাত্র 1150 টাকা।
1250, মাত্র 1150।
সম্পূর্ণ SS 1150 টাকা।
আচ্ছা, এগুলোও কিন্তু মুভিং।
হ্যাঁ, সবই মুভিং, এই দেখাচ্ছি মুভিং।
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে হাঁড়ি স্ট্যান্ড। আপনি বললেন আপনার কাছে দুই ধরনের হবে, একটা হবে এসকেবি, একটা হবে এসকেবি ছাড়া।
এসকেবি ছাড়া, যারা এসকেবি ছাড়া এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 2600 টাকা।
হ্যাঁ, 5 লেয়ার, আর হুবহু এরকম এসকেবি লেখা।
হ্যাঁ, 5 লেয়ার। যারা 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 হুবহু এসকেবি নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 3200 টাকা।
ফাইন।
এবং SS এর আপনার ড্রাম বাস্কেট, হ্যাঁ 3 তাক যারা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 3200 টাকা।
ড্রাম বাস্কেট তিন মাপের হয়, 4 তাক,
যারা 4 তাক নেবেন তাদের জন্য রাখা 3500 টাকা।
5 তাক।
5 তাক যারা নেবেন মাত্র রাখা যায় 5500 টাকা।
16 প্লেট 18 ইঞ্চি মিয়াকো ব্র্যান্ড 2 তাকের, এটার দাম পড়বে
SS মাত্র 3200 টাকা।
গ্লাস হোল্ডার, স্পুন হোল্ডার এবং এসএস ট্রে, দেয়ালে হ্যাং করার ব্যবস্থা থাকবে।
দুইটাই থাকবে। হ্যাঁ, মাত্র 3200 টাকা। যারা নেবেন এটা এসকেবি 18 প্লেট,
18 প্লেট এসকেবি 18 প্লেট 20 ইঞ্চি, হ্যাঁ এটার দাম 3500।
এই পাশে গ্লাস চামচটা দুইটাই থাকবে। যারা নেবেন মাত্র 3500 টাকা।
20 প্লেট 22 ইঞ্চি 3 তাক এসকেবি
তার পাশাপাশি আছে 20 প্লেট 3 তাক, যারা নেবেন এটাও দেখেন গ্লাস চামচটা দুইটাই থাকবে। যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
হ্যাঁ অবশ্যই,
ওকে, এরপরে হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়ামের 2 তাক স্কোয়ার, দাম থাকবে 1700 টাকা।
মাত্র 1700 টাকা। ফুল অ্যালুমিনিয়াম, এটা যারা নেবেন 2300 টাকা।
3 তাক 2300 টাকা। কর্নার
সেম কর্নার এটা যেটা নেবেন মাত্র 2300 টাকা।
2300 টাকা। এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় ভাইয়ারা হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকে।